যে কোনো এন্ট্রান্সে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেশি। অনেকে এই সময় জানেন পিএইচডির এক্সামগুলো হয়, তো যারা পিএইচডির বিভিন্ন রকম এক্সামগুলিতে অ্যাপেয়ার করার চেষ্টা করছে, সেলফ প্রফেশন নিয়ে এগোতে চাইছেন, আরও বেশি এগোনোর একটা পরিকল্পনা যারা পড়েছেন, আমি মনে করি সেলফ প্রফেশন রিলেটেড ম্যাটারে আপনার নমস্কার, জয় শ্রী গণেশ। সকলকে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ। কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি, ইংরেজিতে বলা হয় Aries. এবং এই রাশিটি তিনটি নক্ষত্র নিয়ে তৈরি, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। তিন নক্ষত্রের তিন গণ। মঙ্গল প্রভাবিত রাশি, রাগজেদ বেশি, অবশ্যই মেষের রাগজেদ বেশি। কিছু কিছু ক্ষেত্রে এরা মাত্রা অতিরিক্ত স্পষ্টবাদী, এবং স্পষ্টবাদী হওয়া তো ভালো লক্ষণ। আমি মনে করি প্রত্যেকের স্পষ্টবাদী হওয়া উচিত, যা বলবে সামনে বল। কিন্তু এতে সমস্যা হয় কি জানেন, অনেকে ভুল বোঝে, অনেকে মিসআন্ডারস্ট্যান্ডিং করে, অনেকের এই ভুল বোঝাবুঝির মাত্রাটা কনস্ট্যান্টলি চলতে থাকে। আমি একটা বিষয় লক্ষ্য করলাম, খুব দায়িত্ব নিয়ে লক্ষ্য করলাম যে মেষ রাশি হেলথ আপস অ্যান্ড ডাউন ভালো মতো আপস অ্যান্ড ডাউন আমরা মেষ রাশির হেলথের ক্ষেত্রে পাচ্ছি। লগ্নাধিপতি বা রাশির অধিপতি অষ্টমে থাকা যে খুব ভালো তা কিন্তু নয়। ঠিক আছে, অষ্টমে আছেন, এখনো আছেন। এবং এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে অষ্টমস্থ এই গ্রহটির উপরে বৃহস্পতির একটি অ্যাসপেক্ট বা যেটাকে আমরা বলি দৃষ্টি, সেই দৃষ্টি কিন্তু কাজ করছে, যে কারণে হেলথ কিছুটা আপস অ্যান্ড ডাউন থাকলেও আপসের দিকে পরিমাণটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। বাট আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে জানাতে চাইবো বা জানাতে চাই, মেষ রাশির 5ই ডিসেম্বরের পরবর্তী সময়ে পুনরায় স্বাস্থ্য উন্নতির জায়গা লক্ষ্য করতে পারছি।
রাশির অধিপতি নবমে যাবেন, অর্থাৎ ভাগ্যস্থানে তার অবস্থান। আপনার জীবনচক্রে খুশির বাতাবরণকে বহন করে নিয়ে আসবে, আপনার জীবনচক্রে খুশিকে বহন করে নিয়ে আসবে। যারা বর্তমানে খুশিতে নেই, দুঃখে আছেন, যন্ত্রণায় আছেন, নানা রকমের চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, হেলথ নিয়ে, স্বাস্থ্য নিয়ে, তাদের স্বাস্থ্য উন্নতির জায়গাটা এক্সট্রিম পর্যায়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ এটুকু বলতে পারি যে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে, আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে কোনো না কোনোভাবে। স্বাস্থ্যক্ষেত্র নিয়ে আপনার যে ডিস্টারবেন্স বর্তমান সময়ে তৈরি হয়েছে, সেই ডিস্টারবেন্স থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার স্বাস্থ্য রিলেটেড বিষয়ে পজিটিভিটির জায়গাটা আমরা কিন্তু নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারব। হ্যাঁ, এটা ঠিক, অনেকেরই স্বাস্থ্যজনিত প্রবলেম এখনও আছে, অনেকেই স্বাস্থ্যজনিত স্ট্রেসের মধ্যে এখনও আছেন, বাট এতটুকু আপনাকে আশা দিচ্ছি, ভরসা দিচ্ছি যে স্বাস্থ্যের ডেভেলপমেন্টটা আপনি করতে পারবেন। নাম্বার 2, যে বিষয়টি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের মানিটারি বিষয়। মেষের December 2025 দ্বিতীয় পতির প্রাথমিক অবস্থায় অষ্টমে থাকা, তার গভীর পর্যালোচনা করলাম, বিশেষ করে ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে। দেখুন, ইনহেরিটেন্স প্রপার্টি একটা বড় বিষয় এবং অনেকের লাইফে ইনহেরিটেন্স প্রপার্টি প্রাপ্তির মাধ্যমে জীবনচক্রের অনেক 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 প্রবলেম সমাধান হয়ে যায়, কিন্তু অনেকে সেই জায়গাটাকে তৈরি করতে পারছেন না। এখনো পর্যন্ত অনেকে এই জায়গাটা তৈরি করতে গিয়ে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা তৈরি করে ফেলছেন। I can give you the surety and assurity both. যাদের রাশি মেষ, তাদের এনহান্সমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। যথেষ্ট এনহান্সমেন্ট হবে আপনার ইনহেরিটেন্স প্রপার্টি প্রাপ্তিতে। যারা এখনো পাননি, চেষ্টা করছেন, দেখুন চেষ্টা করতে তো দোষ নেই। ইনহেরিটেন্স প্রপার্টি পাওয়ার কথা আপনি পাচ্ছেন না, কেন চেষ্টা করবেন? অবশ্যই চেষ্টা করুন, you should. কিন্তু বা ডিসেম্বরের প্রথম 20 দিনের মধ্যে কোনো না কোনোভাবে একটা ইনহেরিটেন্স প্রপার্টিজ আপনার জীবনচক্রে আসবে বা আসতে পারে, এতটুকু কিন্তু আপনাকে আরেকটা কথা মাথায় রাখতে হবে, মেষ রাশি, মেষ রাশির বহু জাতক জাতিকারা তারা তাদের কি হলো বলুন তো, পলিটিক্সে প্রবলেম হয় না। আরে বাবা, হঠাৎ করে সমস্যা, পলিটিক্যাল সমস্যা। আর পলিটিক্যাল সমস্যা থেকে আপনি পারছেন না বেরোতে, পলিটিক্যাল সমস্যা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন না।
যারা পলিটিক্যাল প্রবলেমে আছেন, পলিটিক্যাল সমস্যা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারছেন না, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি পলিটিক্যাল প্রবলেমের সমাধান ডিসেম্বরে হবে। Because পলিটিক্সে আপনার একটা অগ্রগতির জায়গা দেখায়, কিছু পলিটিক্যাল অ্যাচিভমেন্ট দেখায় ডিসেম্বর। আপনারা জানেন যে আমরা আস্তে আস্তে 2026-এ প্রবেশ করব এবং 26-এ একটা বড় ইভেন্ট বাকি, সেটা হচ্ছে মহাযুদ্ধ, ইলেকশন। তো এই ইলেকশনে মেষের অনেকেই তো চেষ্টা করবে যে সে যেন একটা টিকিট পায় বা সে যেন একটা দায়িত্বপূর্ণ জায়গায় যেতে পারে। মেষ রাশির সাড়ে সাতি চললেও একটা কথা আমি জানিয়ে দিতে চাই খুব স্পষ্ট, কার্যত খুব স্পষ্ট, যে 2026-এ আপনার পলিটিক্যাল ওয়াইজ, I repeat, আপনার পলিটিক্যাল ওয়াইজ সেলফ প্রফেশন নিয়ে এগোতে চাইছেন, আরও বেশি এগোনোর একটা পরিকল্পনা যারা পড়েছেন, আমি মনে করি সাকসেস রেট ধীরে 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 স্বনিয়ন্ত্রিত পেশায় আপনার সাকসেস রেট ধীরে ধীরে বর্ধিত হবে। স্বনিয়ন্ত্রিত পেশার জায়গাটা আপনার জন্য তুলনামূলকভাবে ভালো, স্বনিয়ন্ত্রিত পেশার জায়গাটা বেটার। মেষ রাশি counselling, consultancy, singing, acting, so called self profession, যেগুলো ইন্ডিপেন্ডেন্ট প্রফেশন হিসেবেও আমরা বলতে পারি, ইন্ডিপেন্ডেন্ট অথর, অনেকে আছেন রাইটিং করেন, কন্টেন্ট রাইটিং করেন, কন্টেন্ট ক্রিয়েশন করেন, তাদের প্রসপ্যারিটি হবে দেখার মতো, তাদের ডেভেলপমেন্টটা হবে দেখার মতো, and that can very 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 sure to you. এটা আপনাদের কাছে আমি দায়িত্ব নিয়ে, শিওরিটি নিয়ে কিন্তু বলার চেষ্টা করছি। 2025-এর ডিসেম্বর মেষের জন্য ভালো, হেরে যাওয়ার কোনো জায়গা নেই, তবে একটা নতুন শুরু, একটা নতুন পদক্ষেপে মেষ নিজেকে কিন্তু দাঁড় করাতে পারবে। একটা নতুন স্টার্টে, একটা নতুন কিছু, একটা নতুন রকমভাবে চলার অবকাশ, আর এই অবকাশ মেষের ভালো। মেষ রাশির ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যাদের প্রেম ভেঙেছে, অলরেডি রিলেশনশিপে ছিলেন, রিলেশনশিপ ভেঙে গেছে, সম্পর্ক নেই, সম্পর্কের জায়গা ভালো না, রিলেশনশিপে হঠাৎ করে যোগাযোগ বাড়তে পারে, কারণ এই সময় নাইন্থ হাউসে একটা ইনক্লিনেশন আমরা পাবো ভিনাসের। হঠাৎ করে যোগাযোগ বেড়ে গেল, ম্যারেজ হচ্ছিল না হচ্ছিল না, হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেল, পরিবার মানছিলেন না, হঠাৎ করে পরিবারে মেনে নিল। সো হঠাৎ কিছু ঘটনা, হঠাৎ কিছু ইনসিডেন্ট থেকে ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। কোনো না কোনোভাবে হঠাৎ কিছু প্রাপ্তির সম্ভাবনা মেষের বাড়ছে সম্পর্কের ক্ষেত্রে। I repeat, মেষ রাশির ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা বিজনেস করেন, দেখুন বিজনেসে হালকা রিস্ক থাকবে প্রথম 15-20 দিন। সাডেন কিছু অ্যাচিভমেন্ট মেষ রাশির ক্ষেত্রে কিন্তু হতে পারে। কিছু অ্যাচিভমেন্ট হওয়ার যোগ স্পষ্ট, কার্যত স্পষ্ট। আবার কিছু কিছু মেষ রাশি আছেন, তারা একটা জিনিস বারবার লক্ষ্য করেছেন যে যতই করেন সেই দোষারোপটা আপনার উপরেই আসে। যতই হেল্প করেন না কেন, যতই পাশে দাঁড়ান না কেন, খারাপকে আপনি, অন্যায় কে করেছেন আপনি, পরিবারের সমস্যার জন্য কে দায়ী আপনি। সো হাজার রকম চেষ্টা করেও মেষ কোনো একটা জায়গায় এই ব্লেমিংটাকে পুরোপুরি হারাতে পারে না। I can say এটা মেষের একটা ব্যর্থতা লাইফে, কিন্তু কিছু করার নেই, কারণ স্পষ্টবাদী আপনি। এই বিষয়টা তো নিতান্তই স্বাভাবিক। এবং 2025 December খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়ে আমাদের প্রগতি অনেকটা বাড়বে, প্রগতিশীল জায়গায় আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারবো এবং খুব ভালো হবে এডুকেশনাল জায়গা। আবার নতুন কোনো এডুকেশন হয়তো আপনি শুরু করতে চলেছেন, নতুন কোনো পড়াশোনার জায়গা আপনি হয়তো শুরু করতে চলেছেন এতদিন। সুতরাং এডুকেশন নিয়ে যারা ভাবছেন, বারবার এডুকেশনাল প্রবলেমগুলো আসছে, নানা রকমভাবে এডুকেশনাল একটা চিন্তা, দুশ্চিন্তার জায়গা বা দুশ্চিন্তার বাতাবরণ আপনার জীবনচক্রে আছে, আমি পার্সোনালি বিশ্বাস করি এডুকেশন রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেসের জায়গাটা কিন্তু 100% বাড়বে। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য পজিটিভিটির জায়গা আমরা পাবো। প্রফেশনাল এডুকেশন যারা করছেন, অনেকে আছেন আপনাদের মধ্যে যারা প্রফেশনাল এডুকেশনটা করছেন, তারা কিন্তু প্রোগ্রেসটা আরও যে কোনো এন্ট্রান্সে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেশি। অনেকে এই সময় জানেন পিএইচডির এক্সামগুলো হয়, তো যারা পিএইচডির বিভিন্ন রকম এক্সামগুলিতে অ্যাপেয়ার করার চেষ্টা করছে তারা অগ্রগতির জায়গাটা ডেভেলপ করবেন। That's for very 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 sure. Professional এডুকেশনের জায়গাটা তুলনামূলকভাবে ভালো, এতটুকু বার্তা আমি আপনাদের জানাতে পারি কনফার্মলি ভাবে। এবং আমি মনে করি মেষ রাশির ক্ষেত্রে এই জায়গাটা বেটার। বিদেশ যাওয়ার ক্ষেত্রে মেষ অনেকটা এগিয়ে থাকবেন। মেষের যে কোনো পারিবারিক প্রবলেম কিন্তু কিছুটা হলেও সমাধানযোগ্য। পারিবারিক প্রবলেম কিন্তু সমাধানের জায়গা দিতে পারে। পারিবারিক প্রবলেম থেকে কিছুটা সমাধানযোগ্য বিষয়বস্তু আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। তো পরিবার, পরিজন, পরিবার, পারিবারিক এই যে জায়গাগুলো আছে সেটা আপনার জন্য কিন্তু তুলনামূলকভাবে অনেক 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 হেরে যাওয়া নয়, নতুন কিছু শুরু। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।